দৌলতপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে রেজাউল করিম কালামের নেতৃত্বে নেতাকর্মীদের ঢল। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি। দাউদকান্দি উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইউনিট দৌলতপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এক বিশাল শোভাযাত্রা। এই সম্মেলনে ইউনিয়ন বিএনপির ১ নং সদস্য ও সাধারণ সম্পাদক প্রার্থী রেজাউল করিম কালামের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সোমবার সকাল থেকে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে পালের বাজার বালুর মাঠে। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় পুরো এলাকা। দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুনে সজ্জিত মিছিলগুলো সম্মেলন নিয়ে আসে ভিন্ন মাত্রা। ছাত্র রাজনীতি থেকে উঠে আসা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করা এই তরুণ নেতা রেজাউল করিম কালামের প্রতি নেতাকর্মীদের আস্থা ও ভালোবাসা স্পষ্ট হয়ে ওঠে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। বিকাল 3:30টার দিকে তিনি নিজেই বিশাল বহরের নেতৃত্ব দিয়ে মূল সম্মেলনস্থলে পৌঁছান। তারই নেতৃত্বগুণ, সাংগঠনিক দক্ষতা এবং মাঠ পর্যায়ে জনপ্রিয়তায় তাকে ইউনিয়ন বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে একটি সম্ভাবনাময় মুখ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সম্মেলন মঞ্চে তার উপস্থিতি এবং দলের প্রতি অবিচল নিষ্ঠা বিএনপির নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়।
আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মাস্টার্স করতেছি। কিছুদিন আগেও আমাদের যে স্বৈরাচার আন্দোলন, সেখানে আমরা দেখেছি কিভাবে চোখের সামনে লাশের রক্ত কিভাবে যেতেছে, আমাদের ভাই বোন কিভাবে মরতেছে। আমি কিন্তু সেই স্টুডেন্ট, আমি কিন্তু দৌলতপুরের নাগরিক, কিন্তু আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তো আমার মতো এরকম হাজার হাজার স্টুডেন্ট আজকে এখানে অ্যাড হয়েছে একটাই কারণ, দৌলতপুর ইউনিয়নে স্টুডেন্টদের সুবিধা অসুবিধা সকল বিপদ আপদে এই কালাম ভাই এগিয়ে গিয়েছেন। এবং আমি দেখেছি করোনাকালীন সময়ে কিভাবে তিনি করোনার সম্মুখীন হয়ে কিভাবে রাস্তায় লড়াই করেছেন। আওয়ামী লীগ আমাদের এলাকায় কখনো কোনো বলা হয় না। আওয়ামী লীগের জন্য আমাদের এলাকার বিএনপির কোনো নেত্রী বলেন, কোনো ছাত্রদল বলেন, সাধারণ সম্পাদক বলেন, কেউ কোনো কথা বলার সুযোগ পায় নাই। সেই সময় কালাম ভাই কথা বলছে, সেই সময় কালাম ভাই লড়াই করছে। ইভেন আমি দেখেছি যে পুলিশ দিয়ে যখন নাকি কালাম ভাইকে ছিনিয়ে নিয়ে যেতেছে, তখন কালাম ভাইকে কেউ আটকায় রাখতে পারে নাই, কেউ রাখতে পারে নাই। তখন কালাম ভাই নিজেই লড়াই করেছে। ইভেন সে এই জিয়ার সৈনিক হওয়ার পরে থেকে সে দীর্ঘ কয়েকবার জেল খাটছে। এই যে নিঃশর্ত মুক্তি চায়। আমরা যেমন এবং কি আবু সাইদকে নাই, আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করছি, সম্মানিত করছি। আমি চাইবো তাদের যে দাউদকান্দির গর্ব ডক্টর খন্দকার সাহেব, তিনি যেন তাদের যে ত্যাগী পুরুষরা আছে, তাদের যে ত্যাগী সৈনিকরা আছে, তাদেরকে যেন সম্মানিত করে। ধন্যবাদ সবাইকে।
কালাম ভাই এগিয়ে চলো, কালাম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।